বন্ধুরা দেখেন মাইজি কোথায় আসছে বেড়াইতে। হ্যাঁ, এই যে দেখেন সেই সুন্দর ভিউ না? হ্যাঁ, সেই সুন্দর আমাদের গাজীপুরে। হ্যাঁ, কত সুন্দর ভিউ দেখেন। হ্যাঁ, এটা হলো আমাদের গাজীপুরে। হ্যাঁ, গাজীপুর কোনাবাড়ি হরিণচালা। দেখেন বন্ধুরা সেই সুন্দর। এই যে আবার এই জায়গায় ট্রলারও আছে। হ্যাঁ, ট্রলার আছে। ভিউটা সেই সুন্দর, আসলেই সুন্দর। আসবেন যদি গাজীপুরে আসেন আমাদের এই জায়গায়। আমরা এখন আইছি তো মানুষজন নাই, বিকালবেলা আসবেন। বিকালে বিকালে অনেক মানুষ হয়। এই জায়গায় সব আছে, সব পাইবেন। সেই সুন্দর ভিউ, হ্যাঁ, অসাধারণ। এই যে গাছও আছে, খুব ভালো লাগলো আর কি এই জায়গায় এসে। তা আসবেন সবাই বেড়াইতে। বিকালবেলা আসলে রে ভাই কি আর বলবো, মানুষের অভাব নাই। দেখেন আমার মেয়ে কিভাবে খায়, খুব ভালো না? আলহামদুলিল্লাহ।